ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত।
আবারও উত্তাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এবারের দাবি শাখা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ হত্যায় জড়িতদের বিচারের।
আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ হত্যার ঘটনা ঘটেছে দুই হাজার বারো সালে জুবায়েরকে হত্যার মাধ্যমে। নতুন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অস্থিতিশীল করার জন্য একটি বিশেষ মহল সকল জায়গাতে তাদের আধিপত্য বিস্তার করার জন্য তারা যেভাবে সুপরিকল্পিতভাবে গতকাল এই হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
উনিশ আগস্ট সকালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ মিছিল বের হয়। পরে সংক্ষিপ্ত সমাবেশে তিন দফা দাবি জানান তারা।
গতকাল যে ঘটনাটি ক্যাম্পাসে ঘটেছে সেটিকে কোনোভাবেই ডিফেন্ড করার মতো অবস্থা এখন আর নেই। সেটিকে অবশ্যই আমরা কন্ডেম করছি, অবশ্যই আমরা এর বিচার চাই, কিন্তু একই সাথে মাথায় রাখতে হবে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কিছু নামকে অযাচিতভাবে যুক্ত করা হচ্ছে এবং বলা হচ্ছে তারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, অথচ আমরা ফুটেজ দেখে বুঝতে পারি যে তারা হয় সেখানেই সেই ভিকটিমকে বাঁচাতে গিয়েছিলেন, না হলে তারা সেখানে উপস্থিতি ছিলেন না। এই ধরনের মানুষগুলোকে এখন পুনরায় এই আলোচনায় আনার মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে বিতর্কিত করার যে অপচেষ্টা, যে লাশের রাজনীতি, সেটির আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
আমাদের সাথে যিনি আজকে আছেন, তিনি যদি কালকে গণ অভ্যুত্থানের স্পিরিট ভঙ্গ করেন, তিনি যদি গণ অভ্যুত্থানের আদর্শ ভঙ্গ করেন, আজকে যদি আমি সেই আদর্শ ভঙ্গ করি, আমার এই ভাই ও বোনেরা তারা আমাকে আইনের হাতে তুলে দিবে। যারাই যেই প্ল্যাটফর্মে থাকুন না কেন, যেই ব্যানারেই থাকুন না কেন, যদি অপরাধ করে থাকেন তাহলে তাকে আমরা ডিজোন করব, আমরা তাকে বিচারের মুখোমুখি করব। বিচারের মুখোমুখি করার জন্য আমরা প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্রকে যতটুকু সহায়তা করা যায় ততটুকু করব।
ফলে চব্বিশ ঘন্টার ভেতরে অভিযুক্ত সকল শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীর তালিকা প্রকাশ করে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাদী হয়ে মামলা করতে হবে। এবং আমরা আবারও গতকালকে ঝরে যাওয়া প্রাণের প্রতি দুঃখ প্রকাশ করে এবং ভবিষ্যতে আপনারা জেনে জানেন জানেন আমরা প্রায় ছত্রিশ দিন একটা সরকার বিরোধী আন্দোলন করেছি, ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি, বিশ্ববিদ্যালয়ে কোনো প্রাণ ঝরে নাই। আমি নিজে ব্যক্তিগতভাবে পনেরো জুলাই যখন ছাত্রলীগ আমাদের উপরে হামলা করে, পরে যখন ছাত্রলীগের উপরে আমাদের শিক্ষার্থীরা যখন পাল্টা আক্রমণ শুরু করে, তখন ছাত্রলীগকেও যখন মেরে ফেলা হচ্ছিল তখন আমি নিজে তাদেরকে ঠেকিয়েছি। কারণ আমাদের বিচার কখনোই মবের জাস্টিসের পক্ষে না।
আঠারো সেপ্টেম্বর বিকেলে বিশ্ববিদ্যালয়ের প্রান্তিক গেট এলাকায় শামীমকে আটক করে শিক্ষার্থীদের একাংশ। তাকে গণপিটুনি দিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির হাতে তুলে দেন তারা। নিরাপত্তা শাখায় নেওয়া হলে সেখানে আবারও গণপিটুনি হয়। বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির পক্ষ থেকে আশুলিয়া থানা পুলিশকে জানানো হলে রাত সাড়ে নয়টার দিকে গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় তাকে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
শামীম আহমেদ বিশ্ববিদ্যালয়ের উনচল্লিশ ব্যাচের শিক্ষার্থী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের আবাসিক ছাত্র ছিলেন। বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের জুয়েল চঞ্চল কমিটিতে সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে ছিলেন তিনি। গত পনেরো জুলাই রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলার নেতৃত্ব দেওয়ার অভিযোগ ছিল শামীমের বিরুদ্ধে। বিশ্ববিদ্যালয় ও এর আশেপাশের এলাকায় মাদক সিন্ডিকেট নিয়ন্ত্রণ করত বলেও অভিযোগ ছিল তার বিরুদ্ধে। জমি দখল, চাঁদাবাজি সহ বিভিন্ন অভিযোগে একাধিক মামলা রয়েছে শামীমের বিরুদ্ধে।
ক্যাম্পাসে খুন কেন? প্রশাসন জবাব চাই।